বন্ধুরা আজকে রাজুদার দোকানে চলে এসেছি। বলো কেমন আছো?
ভালো।
তো কাটো, সুন্দর করে কাটো। আজকে কত রেট যাচ্ছে?
820।
820। দেখুন দারুণ মাংস, একদম অরিজিনাল দেশি তো নাকি?
হ্যাঁ, অরিজিনাল দেশি খাসি, বাগজোলা।
অরিজিনাল দেশি, বাগজোলার অরিজিনাল দেশি খাসি। এটা আমাদের মসলন্দপুর বাজার।
বাগজোলা বলিস, বল গ্রামের খাসি। বাগজোলা তো বড় স্পেশাল গরু।
দেখুন
গরু পাওয়া যায় স্পেশাল, বল গ্রামের চাষের খাসি।
দেখুন মাংস দেখুন শুধু জাস্ট।
বাগজোলা।
দাদা টেস্ট হবে তো নাকি মাংসে?
হ্যাঁ, খুব বেশ।
টেস্টি মাল, টেস্টি মাল, ঘাস খাওয়া মাল, কচি ঘাস খাওয়া মাল।
কচি ঘাস খাওয়া মাল?
হ্যাঁ, ঘাস ঘাস আলাদা চাষ করতে হয় আমাদের খাওয়াতে গেলে।
তুমি বেরো তোমার। দেখুন বন্ধুরা, কোন জায়গার পিস এটা?
এটা পিছনে লেগের পিস।
পিছনের লেগের পিস। হ্যাঁ কাটো,
এটা ভিতরে গেছে 20 কিলো অর্ডার দিতে।
পিছনের লেগ না?
হ্যাঁ।
পিছনের লেগ। তো এরকম সুন্দর মাছ মাংস খেতে হলে অবশ্যই আমাদের মসলন্দপুর বাজারে আসতে হবে। দেখুন
এখান থেকে সেখান থেকে খবর রাখছে।
এদিকে দেখুন সব ঝুলছে দেখুন।
মিন্টু, আর একটা দাও।
এই ঝান্ডা শেষ করা ঝান্ডা করে বলতে ঝান্ডা সব শেষ করে দিবি।
বন্ধুরা সকাল সকাল আজকে রাজুদার দোকানে চলে এসেছি। দাদা কেমন আছো বলো?
ভালো।
কি অর্ডার আছে নাকি?
হ্যাঁ,
কতটা?
1 কুইন্টাল।
1 কুইন্টাল অর্ডার। কোথায় যাবে?
শ্যামল কাকা বলছিস কর।
তোমাকে কাকা জিজ্ঞেস করতে দেখো কোথায় হবে।
ক্ষমতা তোমার? ও, সব থেকে বড় মসলন্দপুরের ইভেন্ট ম্যানেজমেন্টের লোক, তাই তো নাকি?
হ্যাঁ,
আচ্ছা
তোরা করছিস, আমি কি আর বলছি?
আচ্ছা, সুন্দর করে কেটে দাও।
আচ্ছা।
এ কি পিছনের লেগ নাকি?
হ্যাঁ, পিছনের লেগ।
দেখুন বন্ধুরা, কাটো, সুন্দর করে কাটো। দেখুন মাংসের কালারটা দেখুন, অসাধারণ কালার, একদম 1 নম্বর কোয়ালিটি। এ কি বাগজোলার দেশি খাসি নাকি?
হ্যাঁ, বাগজোলা দেশি গেছি দাদা।
একদম অরিজিনাল দেশি।
হ্যাঁ, দেশি।
দেখুন কাটো, এই দেখুন একদম দেশি খাসি। খেতে হলে আমাদের মসলন্দপুর বাজার ভেন্ডার সমিতি, তো ভেন্ডার সমিতিতে চলে আসতে হবে।
হ্যাঁ ভ্যানটার সময়।
দেখুন একদম ঢুকতেই
হ্যাঁ
কাটো, মোটামুটি 1 কুইন্টাল অর্ডার আছে। দেখুন সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে কেটে দিচ্ছে। তো তোমাদেরকে দেখাচ্ছি, দেখুন একদম আজকে রবিবারের বাজার, সকাল সকাল। একটাই অর্ডার আসছে নাকি চারটে?
না চারটে।
ওই সাইডেও দোকান আছে তো নাকি?
হ্যাঁ
তো দেখুন বন্ধুরা কাটো। এটা কোথাকার পিস?
এটা গদ্দান।
গর্দান? গর্দান। দেখুন সুন্দর করে কাটো। এই গর্দানের মাংস খেতে খুব টেস্ট না?
হ্যাঁ খুব সুস্বাদু হবে।
সুস্বাদু হবে। দেখুন মাংসের কালারটা দেখুন, অসাধারণ কালার।
800 8।
800 করে রেট যাচ্ছে।
তুমি যদি এখন বেশি শোনো কিছু করার নেই।
তো দেখুন এটা কি সামনের লেগ?
সামনের লে
সামনের লেগ। কাটো, সুন্দর করে কাটো। দেখুন আজকে অর্ডার আছে, প্রায় 1 কুইন্টাল অর্ডার।
ওই গিফটটা কিন্তু বাদ দিতে। হ্যাঁ
দেখুন আজকে। ও রাজুদা বলছি 2 কেজি মাংস হবে?
হ্যাঁ হবে।
আমি আমার এখন ব্যবসা করছি, আর কি করব দাদা?
কাটো। এ সামনের লেগ,
এটা সামনের লেগ।
বর্ডারে ক্লিয়ারিং এজেন্টের ব্যবসা,
এটা কাটো, সুন্দর করে কাটো।
হ্যাঁ
ক্লিয়ারিং এজেন্টের ব্যবসা, এক্সপোর্ট ইম্পোর্টের।
এ দাম কত করে যাচ্ছে একটু বলে দাও।
ও তো আমি আগেরতেই ছিলাম।
820 টাকা,
820 টাকা।
না না না, আমার নিজে।
দেশি খাসি তো নাকি?
একদম পিওর দেশি
দেখুন বন্ধুরা দেশি খাসি একদম সুন্দর করে কেটে দাও।
নাল্লি পিস।
নাল্লি পিস, আহা
ও বা ওটা কি দিচ্ছ?
দেখুন কাটো।
কতটা হয়েছে?
এই দু পিস
তো বন্ধুরা দেখুন মাংসের কালারটা দেখুন, হা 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 হা, পিওর দেশি কাটি।
কালারটা দেখুন, কালারটা পিওর দেশি খাসি, হয়তো বাগজোলা হাটের খাসি এটা।
দেখুন পরিষ্কার পরিচ্ছন্ন করে দেওয়া, পরিষ্কার
একদম ছাল ছোল বাদ দিয়ে ড্রাই করে দেবো মাংস।
একদম
মাংস এই দেখ, দেশি মাল, একদম পিওর দেশি,
এক পিওর দেশি। এই দেখুন
পিওর দেশি খাসি। হ্যাঁ
এই দেখুন কত সুন্দর
এই যে ছাল ছোল বাদ দিয়ে একদম পুরো মাংস দেবো, কটকটে মাংস
পয় পরিষ্কার করে।
একদম। এই ভালো মাংস খেতে গেলে রাজু ভাইয়ের কাছে আসতে হবে।
আচ্ছা তো কাটো। এই দেখুন
রাজু ভাই
মাংসের কালারটা দেখুন।
মসলান্দপুরের সেরা মাংস রাজু ভাইয়ের কাছে।
তো
হ্যাঁ দাদা ভাই আসেন,
এরকম মাংস খেতে হলে অবশ্যই আমাদের মসলন্দপুর বাজারে আসতে হবে।
মাংস একদম সুপার কোয়ালিটি, সুপার কোয়ালিটি।
দেখুন সুপার কোয়ালিটি না?
হ্যাঁ,
এ যেটা কাটলে এটা কত ওয়েট ছিল?
এটা 15 কেজি।
15 কেজি ওয়েট। দেখুন এই দেখুন দারুণ মাংস।
মাংস মানেই রাজু ভাই।